Very very good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গতকালকেই আপনাদের হাইকোর্ট থেকে, Tripura High Court থেকে গ্রুপ ডি পিয়ন পরীক্ষার রেজাল্টের তারিখ দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আপনাদের নামের তালিকাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা অনেকেই মেসেজ করছেন, কমেন্ট করছেন আপনারা যে আপনারা কীভাবে আপনাদের নাম আছে পরীক্ষা দিতে পারবেন কি না পারবেন, আপনাদের নাম আছে কি না কীভাবে আপনারা চেক করবেন, নোটিফিকেশনটাই খুঁজে পাচ্ছেন না। ঠিক আছে, তো এই বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করবো। তার আগে বলে দেই, ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিয়নের সম্পূর্ণ সিলেবাস নোটস আমরা দিচ্ছি। হ্যাঁ, সম্পূর্ণ সিলেবাস শুধুমাত্র 300 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন পিডিএফের মাধ্যমে। হাতের সময় খুবই কম, সম্পূর্ণ সিলেবাস কভার করবেন, অবশ্যই আপনাদের ফলাফল ভালো হবে। তাছাড়া ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিয়নের সাথে সাথে group D LDC driver, group C driver, এগুলোর আমরা গাইডবুক দিচ্ছি, কুক সবগুলোর দিচ্ছি। আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এখন কথা হচ্ছে, এই নোটিফিকেশনটা আপনারা কীভাবে চেক করবেন বা কোথায় পাবেন? তো দেখুন, এই নোটিফিকেশনটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পাবেন। টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা এই নোটিফিকেশনটা আপনারা ডাউনলোড করে আপনাদের নামটা আছে কি না আপনারা দেখে নেবেন। ঠিক আছে, নামটা এরকম লিস্ট অনুযায়ী থাকবে দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন এরকম রোল নম্বর, তারপরে এরকম নাম, ঠিকানা, সব ফাদার, সব কিছু নাম এখানে দেওয়া থাকবে। আর আমি গতকালকের ভিডিওতেই বলে দিয়েছি পিডিএফের মধ্যে কীভাবে আপনার নামকে সার্চ করবেন ইজিলি। এই যে আপনারা এখানে পিডিএফ ড্রাইভে অ্যাপস ওপেন করলে এই যে একটা সার্চের, এই এখানে যে সার্চের একটা অপশন আছে, এই যে এখানে, এটাতে ক্লিক করে আপনাদের নামটা জাস্ট টাইপ করে দেবেন, তাহলে দেখবেন আপনার নামটা চলে আসবে। ঠিক আছে, তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা পিডিএফটা নিয়ে নেবেন। আর যারা গাইডবুক নিতে চান, হোয়াটসঅ্যাপ নম্বর ডিটেলস রয়েছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।